হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে 19 January শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে একটি রাজনৈতিক ফেস্টুন নিয়ে। ফেস্টুনটি আপনারা চাইলে আপনাদের নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ফেস্টুনটি কাস্টমাইজ করতে প্রয়োজন হবে PixelLab apps. অ্যাপসটি ডাউনলোড লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া থাকবে, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। পিএলপিটি ডাউনলোড করতে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে। পাসওয়ার্ডটি ভিডিওর বিভিন্ন অংশে দিয়ে দেওয়া থাকবে, ওইখান থেকে দেখে ডাউনলোড করে নেবেন। PixelLab অ্যাপসটি ওপেন করুন। উপরে দেওয়া 3 ডট মেনুতে ক্লিক করুন। ওপেন ডট পিএলপিতে ক্লিক করুন। ডট পিএলপিতে ক্লিক করুন। এখন ডাউনলোড করা আপনার পিএলপি ফাইলটি এই জায়গায় অ্যাড করুন। ওপেন অনলি অথবা ওপেন অ্যান্ড অ্যাড, আপনি চাইলে যে কোনো একটি দিতে পারবেন। এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন আপনার ছবি অ্যাড করতে উপরে দেওয়া প্লাস আইকনে ক্লিক করুন। From gallery. এখন আপনার একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবি এখানে অ্যাড করুন। খুব সহজেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ওইখান থেকে দেখে খুব সহজেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। ছবিটি এখন ছোট করে জায়গা মতো বসিয়ে নিন। নিচের ছবিটি ডিলিট করতে মেনুতে যেয়ে ছবিটা খুঁজে বের করে ডিলিট করে দিন। এখন চাইলে আপনার নাম, পদবি সব কিছু চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ করতে নামের উপর দুইবার ক্লিক করুন। এখন আপনার নিজের নাম লিখে নিতে পারবেন। ছবিটি সেভ করতে সেভ বাটনে ক্লিক করুন। সেভ অ্যাজ ইমেজ, কাস্টমাইজ থেকে আলট্রা দিয়ে ছবিটি সেভ করে নিন।